আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়
কোনো রকম কোয়ালিফাইং এক্সাম ছাড়াই তারা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হচ্ছেন, এরপর এক্সএন হচ্ছেন, কোথাও কোথাও এসিও হচ্ছেন। আমি তোমাদেরকে একটা উদাহরণ দিতে পারি যে বাংলাদেশ সেতু বিভাগের একজন ইঞ্জিনিয়ার এই কুয়েট থেকেই পাশ করে জয়েন করেছিল, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এরপরে তোমার এক্সএন হয়েছে, পিএইচডি করেছে, মাস্টার্স পিএইচডি করেছে জাপান থেকে। হোয়ারঅ্যাজ যে তত্ত্বাবধায়ক প্রকৌশলী হইতে পারে নাই, তত্ত্বাবধায়ক প্রকৌশলী পদোন্নতি দেওয়া হয়েছে একজন diploma degree.
But quality cannot be overcome by quantity. And আমি প্রথম থেকেই বলছি যে তোমাদের যে যৌক্তিক আন্দোলন, এটা থেকে আমি প্রথমেই সাপোর্ট দিয়ে আসতেছি যে এটা আমাদের অধিকার যে একজন ইঞ্জিনিয়ার না হয়ে ইঞ্জিনিয়ার টাইটেল দিলে এটা হতে পারে না। আবার একজন হচ্ছে যে তার ফ্রিডম আছে যে যে কোনো জায়গায় যেতে চায়, কেন তাকে যেতে দেওয়া হবে না? আমি পিএইচডি করছি, আমি যদি হাই স্কুলে পেডাগজি আমি পছন্দ করি, কেন আমাকে যেতে দেওয়া হবে না? It is my freedom to teach in high school, isn't it? So আমি মনে করি যে তোমাদের যে আন্দোলন, এটা যৌক্তিক আন্দোলন এবং এই দেশে আন্দোলনের ফসল অ্যাচিভ করার জন্য কি করতে হয়? সোজা আন্দোলনে ঘি ওঠে না। অতএব আমাদের এই আন্দোলনের ফসল অ্যাচিভ করেই আমরা ক্ষান্ত হব এবং আমাদের এটার জন্য যদি আন্দোলন বাঁকা করতে হয় তাহলে আমাদের করতে হবে। যাই হোক, তোমাদের ক্লাস আছে, আমি আর বেশি।